আপনারা শুনছেন Sshhkeuashche ভয়ের ঘটনা, a true horror station. নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকে আপনাদের শোনাতে চলেছি ৮ নম্বর গল্প। মানে আমি যে ১২টা গল্পের সিরিজ আপনাদের শোনাচ্ছিলাম তার মধ্যে এটা অষ্টম গল্প। চলে যাচ্ছি সরাসরি গল্পে, আর সঙ্গে আছি আমি কৌশিক, সাউন্ড এবং গ্রাফিক্সে আমার সাথে আছে আবির। মাত্র ৭ মাসের মধ্যে পরপর ৩টি অপঘাতে মৃত্যুর দুর্ঘটনা এই অভিশপ্ত বাড়িটিতে ঘটে গিয়েছিল, তাই না? বৃদ্ধ ভদ্রলোককে জিজ্ঞাসা করলাম। হ্যাঁ, গত ৭ মাসের মধ্যে তিনজন এই ভুতুড়ে বাড়িটায় রাত্রে বাস করতে গিয়ে কখন কে মারা গিয়েছে তা কেউ জানে না। পুলিশের লোকেরা তদন্ত করে তাদের মৃত্যুর কোনো হদিশ করতে পারেনি। কোনো মৃতদেহের গায়ে কোনো ক্ষত বা আঘাতের চিহ্ন পর্যন্ত ছিল না। পোস্টমর্টম করে কোনো কিছু পাওয়া যায়নি। সমস্ত ঘটনাগুলোই রহস্যজনক ও ভুতুড়ে, বললেন বৃদ্ধ ভদ্রলোক। সেই হতভাগ্য তিনজনই কি স্বেচ্ছায় রহস্যের উদ্ঘাটন করতে এসেছিল? বৃদ্ধ উৎসাহিত হয়ে বলতে আরম্ভ করলেন, হ্যাঁ, তিনজন সমস্ত ঘটনা জেনে স্বেচ্ছায় এসেছিলেন, তবে তারা একই জায়গার লোক নয়। প্রথমবার পাড়ার এক সাহসী গোয়ার ছেলে একটা লাঠি ও টর্চ নিয়ে প্রশান্তদের ঘরের ভেতর থেকে দরজা দিয়ে রাত্রে শুয়েছিল। কিন্তু পরের দিন সকালে দেখা যায় ঘরের দরজা খোলা এবং ঘরের সামনে বারান্দাটায় তার মৃতদেহ ছিল পড়ে, আর তার পাশেই ছিল তার লাঠি এবং টর্চ। তার শরীরে কোনো ক্ষত বা কোনো আঘাতের চিহ্ন ছিল না। তার কিছুদিন পরেই সেনাবাহিনীর এক ক্যাপ্টেন একটা বড় কার্তুজ ভরা রিভলভার, এক ফ্লাক্স চা নিয়ে এক রাতে সেই ঘরটাতে ভেতর থেকে দরজা দিয়ে শুয়েছিল। কিন্তু পরের দিন সকালে তার মৃতদেহ রহস্যজনকভাবে দোতলা থেকে একতলায় নামবার সিঁড়ির একধারে পাওয়া গিয়েছিল। তার শরীরেও কোনো রকম আঘাতের দাগ, রক্ত বা ক্ষতচিহ্ন পাওয়া যায়নি। পোস্টমর্টম রিপোর্টে মৃত্যুর কোনো কারণ খুঁজে পাওয়া যায়নি। এই দুর্ঘটনার আরও মাস তিনেক পরে স্থানীয় থানার এক পুলিশ অফিসার দুজন সশস্ত্র কনস্টেবল নিয়ে ওই ভুতুড়ে ঘরটিতে এক রাত্রি বাস করবার জন্য চিন্তা করেছিলেন। এমন সময় একজন অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার অস্ত্রশস্ত্র সুসজ্জিত হয়ে সেই ঘরটিতে রাত কাটিয়েছিলেন। পরের দিন সকালে তারও মৃতদেহ একতলার বারান্দা দিয়ে বাগানে যাওয়ার সিঁড়ির ওপর একই অবস্থায় পাওয়া গিয়েছিল। সেই থেকে ভয়ে কেউ আর এই বাড়িটিতে ঢুকতে চায় না। পাড়ার ও আশেপাশের লোকেরা ফটকের বাইরে থেকে ভীত মনে শুধু বাড়িটাকে দেখে যায়। রাত গভীর হতে থাকলো, বৃদ্ধও থামলেন, আমিও আমার বাড়ি মানে বাগবাজারের দিকে এগোলাম। মাথার ভেতর কেবলই ঘুরছিল এইসব অপঘাতে মৃত্যুর পেছনে নিশ্চয়ই কোনো প্রেতাত্মার হাত আছে এবং মৃত্যুগুলো নিশ্চয়ই ভীত সঞ্জাত।
এই রহস্যের উদ্ঘাটন করার জন্য পাগল হয়ে উঠল মন। 1940 সাল, আমি তখন MA ক্লাসে পড়ি। একদিন বিকেলে PANIHATI যাওয়ার পথে গঙ্গার ধারে সেই পোড়ো বাগান বাড়ি দেখে মনটা কীরকম অস্থির হয়ে উঠেছিল। তালা দেওয়া লোহার ফটকের জাফরি কাটা গড়াদের ফাঁক দিয়ে দেখেছিলাম সেই বিরাট বাড়িটিকে। লোহার ফটক থেকে বাড়িটার বারান্দায় সিঁড়ি পর্যন্ত কাকড় ঢালার রাস্তাটা প্রায় 50 হাত। রাস্তাটার দুধারে ক্রোটন, লিলি ও নানা রকম ফুলের গাছ, তার চারপাশে ঝোপঝাড় আর বনবাদার। বড় বড় ঘাসে ভরে গিয়েছিল রাস্তার দুপাশের মাঠ। বাড়ির সামনে সবুজে ঘেরা লনটাও বুনো ঘাসে ভরে গিয়েছিল। বাগানের চারপাশে ছিল ইউক্যালিপটাস ও নারকেল গাছের সার। দেখলেই বোঝা যেত এই বাগান বাড়ির কর্তাদের ছিল খুব উন্নত রুচি। অনেকদিন ব্যবহার না করার ফলে পুরো বাড়িটার চেহারা হয়ে দাঁড়িয়েছিল রহস্যময়। মালির অভাবে সামনের বাগানটাও গিয়েছিল বুনো ঘাসে ভরে। কীরকম একটা অদ্ভুত গন্ধ নাকে এসে লেগেছিল। সেই গন্ধটা সচরাচর পেতাম নিশীথ রাতে শ্মশানঘাটের ধারে পুজো করবার সময়। দু একটা বাড়ির পরেই ওই অঞ্চলে এক বৃদ্ধ বাসিন্দার সঙ্গে তার বাড়ির বারান্দায় দেখা হয়ে গিয়েছিল। একটা মোড়ার ওপর বসে তিনি তালপাতার পাখায় হাওয়া খাচ্ছিলেন। সেদিন ছিল গুমোট গরম। বারান্দার ধারে বৃদ্ধের সামনে তাকে জোর হাতে নমস্কার করে দাঁড়ালাম। বৃদ্ধ আমার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, কি চাই বলো? কোনো রকম ভনিতা না করে তাকে জিজ্ঞাসা করেছিলাম, আপনাদের বাড়ির দুটো বাড়ি আগে ওই পোড়ো বাগান বাড়ি দেখলাম এবং বাড়িটা দেখে অবধি মনে হচ্ছে ওই শূন্য পোড়ো বাড়ির পেছনে নিশ্চয়ই কোনো রহস্য জড়িয়ে আছে। এ পাড়ার প্রাচীন বাসিন্দা হিসাবে আপনি ওই বাড়ি সম্বন্ধে কিছু জানাতে পারেন? বৃদ্ধ ভদ্রলোক আমার পরিচয় জিজ্ঞাসা করলেন এবং আমি পরিচয় দেওয়ার পর জানালেন তিনি এ পাড়ার অনেক দিনের পুরনো বাসিন্দা। তার বয়স তখন 60 পার হয়ে গিয়েছে। অনেক কিছুই তিনি জানেন এই পাড়ার, বিশেষ করে ওই ভুতুড়ে বাগান বাড়িটা সম্বন্ধে। ভুতুড়ে শব্দটা শোনা মাত্রই আমার মনে আনন্দের একটা ঝিলিক দেখা দিল। বুঝলাম আমার সন্দেহই ঠিক। বৃদ্ধ তখন আপন মনে বলেছিলেন, বাড়িটা মুখার্জিদের। মুখার্জি মশাই মারা গিয়েছেন অনেক দিন আগে। তিনি বেশ কিছুকাল জাপান থেকে শিখে এসেছিলেন পাট ও সুতো মিলিয়ে শাড়ি, বেডকাভার, জামা কাপড় ইত্যাদি তৈরি করা। ওই জায়গাটা থেকে কিছু দূরে তিনি একটা কাপড়ের কারখানা খুলেছিলেন। তার মৃত্যুর কিছুদিন আগেই তার স্ত্রী মারা যান, একটি 18 বছরের ছেলেকে রেখে। ছেলের নাম প্রশান্ত। ভদ্রলোক মুখার্জি মশাই সকালে গঙ্গা স্নান না সেরে জলস্পর্শ করতেন না। ছেলে প্রশান্ত তখন নিজেদের গাড়িতে স্কটিশ চার্চ স্কুলে এবং পরে স্কটিশ চার্চ কলেজে পড়তে যেত। মুখার্জি মশাইয়ের খুব ইচ্ছা ছিল একটি সুন্দরী মেয়ে দেখে প্রশান্তর বিয়ে দেওয়ার এবং উত্তরপাড়ার ব্যানার্জিদের বাড়িতে একটি পাত্রীও তিনি পছন্দ করে রেখেছিলেন। কিন্তু মাত্র কয়েকদিনের প্লুরিসি ও জ্বরে মুখার্জি মশাই হঠাৎ মারা গিয়েছিলেন।
বৃদ্ধ ভদ্রলোকের কথা একটু গম্ভীর দীর্ঘ নিঃশ্বাসের সাথে প্রায় বন্ধ হয়ে এলো। জড়িত কণ্ঠে তিনি বলে চললেন, মুখার্জি মশাই ছিলেন আমার বিশেষ বন্ধু এবং বিকেলে কারখানা থেকে ফেরার পর আমরা প্রতিদিনই গঙ্গার ধারে বেড়াতে যেতাম। তার মৃত্যুর পর প্রশান্ত আইএএস পাশ করে লেখাপড়া ছেড়ে দেয় এবং মুখার্জি মশাই কাপড়ের কারখানার দেখাশোনা করতে থাকে। ইতিমধ্যে আমি ও প্রশান্তের মামা উত্তরপাড়া সেই ব্যানার্জিদের পাত্রীটির সঙ্গে প্রশান্তর বিবাহের ব্যবস্থা করি এবং বেশ ধুমধামের সঙ্গে প্রশান্তর বিবাহ অনুষ্ঠিত হয়। নববধূ অনিতা ছিল অপূর্ব সুন্দরী এবং প্রশান্তের বিবাহের পর মুখার্জি মশাইয়ের বাড়ির পীড়াদায়ক শূন্যতা আনন্দে পূর্ণ হয়ে গিয়েছিল। আমি প্রায়ই যেতাম তাদের কাছে। প্রশান্ত তখন নববধূকে নিয়ে রোজই প্রায় গাড়িতে বিভিন্ন জায়গায় ঘুরে আসতো। সে তার ভাগ্নে রমেশকে কারখানার ম্যানেজার নিযুক্ত করেছিল এবং রমেশ কারখানার যাবতীয় কাজ দেখাশোনার ভার নিয়েছিল। রমেশ প্রতিদিন সন্ধ্যার পর কারখানার হিসাবপত্র প্রশান্তকে দেখিয়ে যেত এবং ক্রমে সে প্রশান্তর বাড়ির একজন সভ্য হয়ে গিয়েছিল। প্রায়ই রাতে রমেশ ওই বাড়িতে থাকত। সে যে অনেক কথা বাবা, সব কিছু বলতে গেলে অনেক সময় লাগবে, আজ বরং না, আপনি দয়া করে বলুন, খুব অদ্ভুত লাগছে। তার কথায় বাধা দিয়ে বলে উঠলাম। বড় দুঃখের কথা বাবা, ভারাক্রান্ত গলায় বলেছিলেন বৃদ্ধ ভদ্রলোক। কয়েকদিন পর হঠাৎ একদিন সকালে ঝি চাকরেরা দেখেছিল প্রশান্ত ও তার স্ত্রী অনিতার শোয়ার ঘরের দরজা এবং বারান্দার দরজা খোলা, বাড়ির কোনো জায়গাতেই তাদের খুঁজে পাওয়া গেল না। তারা শুধু বিশেষভাবে লক্ষ্য করেছিল শোয়ার ঘরের দরজার কাছে বারান্দায় ও সিঁড়িতে কয়েক ফোঁটা জমাট বাঁধা রক্তের চিহ্ন। তারা তৎক্ষণাৎ কারখানায় রমেশকে খবর দিয়েছিল এবং রমেশ স্থানীয় থানায় সেই মর্মে সব কিছু জানিয়েছিল। স্থানীয় পুলিশ বাড়িটাকে সম্পূর্ণভাবে তল্লাশি করেছিল এবং রক্তের চিহ্ন, পায়ের চিহ্ন ইত্যাদি পরীক্ষা করে কোনো নির্ভরযোগ্য তথ্য সংগ্রহ করতে পারেনি। এই ঘটনার কিছুদিন পরে রমেশ মালি ঝি চাকরদের ছাড়িয়ে দিয়ে একটিমাত্র পুরনো চাকরকে রেখেছিল বাড়িটা দেখাশোনা করার জন্য। এখনও সেই চাকরটি বাড়ির পেছনের গ্যারেজের পাশে চাকরদের ঘরে থাকে। রমেশ রোজই প্রায় সন্ধ্যার পর একবার আসতো এবং ঠাকুর ঘরে ধূপধুনো এবং প্রদীপ জ্বেলে চলে যেত। মাস তিনেক পরে হঠাৎ একদিন প্রশান্ত এসে হাজির হয়েছিল। তখন সে ঘোর উন্মাদ, চোখে ঘোলাটে চাহনি, এক মুখ দাড়ি গোঁফ, তার পরনে ছিল একটা ময়লা ছেঁড়া পাঞ্জাবি ও ধুতি। কখনো সে আপন মনে খিলখিল করে হাসত, কখনো বা কাঁদত। রমেশ তার দেখাশোনা করত, সেরা চিকিৎসক দিয়ে তার চিকিৎসার ব্যবস্থা করেছিল, কিন্তু ক্রমে সে হিংস্র হয়ে উঠেছিল এবং ডাক্তারদেরও মারধর করত। একদিন সে রমেশকে একটা হাতুড়ি নিয়ে মারতে গিয়েছিল। তারপর রমেশ তাকে পুলিশের সাহায্যে রাঁচির পাগলা গারদে ভর্তি করে দিয়ে এসেছিল।
রাঁচিতে চিকিৎসক প্রশান্তের অসংলগ্ন কথাবার্তা থেকে এইটুকু শুধু বুঝতে পেরেছিল যে সে তার রূপসী স্ত্রী অনিতার সঙ্গে রমেশের একটা অবৈধ সম্পর্কের কথা বলতে চাইত। তার কথাবার্তা আর কোনো বিষয় জানা যেত না। রাঁচিতে ইলেকট্রিক শক দেওয়া হয়েছিল এবং মাস চারেক পরে প্রশান্ত অনেকটা সুস্থ হয়ে বাড়ি ফিরে এসেছিল। ওই অভিশপ্ত বাড়িটিতে দিন তিনেক থাকার পর একদিন দেখা যায় প্রশান্ত আত্মহত্যা করেছে এবং তার দেহটা জোড়া খাটের বিছানার ওপর সিলিং ফ্যানের তলায় একটা দড়ির ফাঁসের সাথে ঝুলছিল। পুলিশ সারা বাড়ি তল্লাশি করেছিল এবং মর্গে মৃতদেহ কাটাছেঁড়ার পর প্রশান্তের মৃত্যুর কোনো কারণ পাওয়া যায়নি। সেই দুর্ঘটনার পর প্রশান্তর ভাগ্নে রমেশ এক রাত্রি সেই অভিশপ্ত বাড়িটিতে থাকবার চেষ্টা করেছিল। তার কাছে জানা গিয়েছিল সারা রাত সে শুনেছিল নারীকণ্ঠের কান্না ও কাতরোক্তির শব্দ, কোনো অশরীরী মানুষের চলাফেরার শব্দ। সে ভয়ে চোখ বুজে কোনো রকমের রাতটা কাটিয়েছিল, কিন্তু তার যে মনে হচ্ছিল একটা নারী কঙ্কাল ওই রুদ্ধদ্বার ঘরটার মধ্যে ঢুকেছিল। তারপর থেকে সে আর ওই বাড়ির ভেতর ঢোকেনি। বাড়িটাও পড়েছিল ভুতুড়ে বাড়ি হয়ে। বৃদ্ধের মুখে রমেশের রাত্রিবাসের অভিজ্ঞতার কথা এবং পরবর্তী সাহসী মানুষগুলোর অপঘাতে মৃত্যুর কথা এবং অন্যান্য কথা জানার পর বাড়িটা সম্বন্ধে আমার কৌতূহল গিয়েছিল অসম্ভব বেড়ে। বৃদ্ধকে সশ্রদ্ধ নমস্কার জানিয়ে সেদিন বাড়িতে ফিরে এসেছিলাম। সেদিন রাতের পুজোয় সেই ভয়াবহ রহস্যের কিছুটা উদ্ঘাটনের পথ দেখেছিলাম এবং অনেক রাত্রে ঘুমিয়ে পড়েছিলাম। পরের দিন মনটা অস্থির হয়ে উঠেছিল সেই রহস্যময় ভুতুড়ে বাড়িটার জন্য। সেদিন দুপুরে কাপড়ের কারখানায় গিয়ে রমেশ ব্যানার্জির সঙ্গে দেখা করেছিলাম। রমেশও ওই বাড়ির মালিক সম্বন্ধে বৃদ্ধের কথাগুলি পুনরাবৃত্তি করে এবং দৃপ্ত কণ্ঠে জানায় যে মৃত্যুর আগে পাগল প্রশান্তর কণ্ঠে তার এবং অনিতার অবৈধ সম্পর্ক সম্বন্ধে অসংলগ্ন কথাবার্তা সে সব জেনেছে, কিন্তু ওসব কথা ভিত্তিহীন। কোথায় যে গেল অনিতা তা কিছুতেই জানা গেল না। প্রশান্ত ও অনিতা দুজনেই তার স্নেহের পাত্র। বিশেষ করে ওই বাড়িতে বাস করতে গিয়ে প্রশান্তের আত্মহত্যা এবং পরপর তিনটি সাহসী মানুষের অপঘাতে মৃত্যুর পর ওই ভুতুড়ে বাড়িটি সকলের কাছে হয়ে উঠেছিল আতঙ্কের বস্তু। সেখানে আর কেউ যেত না। সেদিন রমেশকে বিশেষভাবে অনুরোধ করে জানিয়েছিলাম, পরবর্তী মঙ্গলবার অমাবস্যা তিথির রাত্রে আমি ওই বাড়িটায় প্রশান্তই ঘরটিতে থাকতে চাই। শ্রীমান রমেশ আমাকে সেই আত্মঘাতী কাজ থেকে নিরস্ত করবার জন্য অনুনয় বিনয় করেছিল, কিন্তু শেষ পর্যন্ত আমার ঐকান্তিক অনুরোধে সে আমাকে পরবর্তী মঙ্গলবার থাকবার অনুমতি দিয়েছিল। সেদিন সকাল থেকে মনে কৌতূহলের অন্ত ছিল না, শরীরটাও মাঝে মাঝে শিহরিত হয়ে উঠেছিল। তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে মঙ্গলবার অমাবস্যায় রাত্রি 8:30 নাগাদ ত্রিশূল ও বড় একটা টর্চ নিয়ে যখন ওই বাড়িটার কাছে উপস্থিত হয়েছিলাম, দেখছিলাম রমেশ সেখানে আমারই প্রতীক্ষায় দাঁড়িয়েছিল। তাহলে কি আপনি সত্যিই এই বাড়িটাতে রাত্রিবাস করবেন? জিজ্ঞাসা করেছিল রমেশ।
উত্তরে জানিয়েছিলাম, সেই জন্যই তো এসেছি ভাই। রমেশ আমাকে বাড়িটার একতলা পর্যন্ত এগিয়ে দিয়ে চলে গিয়েছিল। একতলার ঘরটাতেই ঢুকেই দেখেছিলাম বাড়ির সেই বৃদ্ধ চাকর একটা হারিকেন লণ্ঠন নিয়ে দাঁড়িয়ে আছে এবং তার কাছেই জেনেছিলাম সময়ে ইলেকট্রিক বিল না দেওয়ার জন্য ইলেকট্রিক অফিস থেকে ইলেকট্রিক তার কেটে দেওয়া হয়েছিল। সন্ধ্যার পর তারা কেউই এই বাড়িতে ঢোকে না। সে হ্যারিকেন লণ্ঠন আমার সামনে রেখে দোতলায় উঠবার সিঁড়িটাতে দেখিয়ে দিয়ে চলে গিয়েছিল। টর্চের আলোয় একতলার বড় ঘরটার থমথমে আবহাওয়ার মধ্যে শুনেছিলাম বাদুড়ের ডানার শব্দ, আর দেখছিলাম কয়েকটা চামচিকে বাদুড়গুলোর সঙ্গে এদিক ওদিক উড়ে বেড়াচ্ছে। নিস্তব্ধ নিঝুম পরিবেশে বাদুড়ের ডানার ঝটপট শব্দ সত্যি বড় বীভৎস হয়ে উঠেছিল। একতলার ঘরের দরজাটা ভেতর থেকে বন্ধ করে হ্যারিকেন লণ্ঠন নিয়ে সিঁড়ি ভেঙে দ্বিতলে উঠেছিলাম। নজর পড়ল দোতলার বারান্দায় বাম পাশে একটা বড় শোবার ঘর। ঘরটার মাঝখানে ছিল একজোড়া খাট। খাট দুটোর দুপাশে দুটো মার্বেল পাথরের টিপয় ছিল ধুলোতে ভর্তি। একটা টিপয়ের ওপর ছিল একটা হাত পাখা আর অন্যটার ওপরে ছিল একটা অ্যাস্ট্রে ও ঢাকা দেওয়া কাচের গেলাস। ঘরের কোণ থেকে একটা ঝাড়ন নিয়ে বিছানা চাদরটাকে ভালোভাবে ঝেড়ে নিয়েছিলাম। সেটার ওপর ছিল প্রচুর ধুলো। নিস্তব্ধ ঘরটার থমথমে পরিবেশ যেন গিলতে চাইছিল। বিছানার ওপর বসা মাত্র মশার ঝাঁক অস্থির করে তুলেছিল। বন্ধ জানলাগুলো তখন খুলে দিয়েছিলাম। মশারিটাকেও একটু ঝেড়ে নিয়ে খাটের ছত্রিতে টাঙিয়ে দিয়েছিলাম। মশারির মধ্যে বিছানার ওপর ত্রিশূল আর টর্চটাকে নিয়ে বসে নানা কথা ভাবছিলাম। দেওয়ালে টাঙানো ঘড়িটায় দম দেওয়া ছিল না, সেজন্য সেটা চলছিল না। ভাবছিলাম প্রশান্তের মতো ঘড়িটাও দম বন্ধ হয়ে মরে গেছে। বারবার আমার রিস্ট ওয়াচটিকেই দেখছিলাম, সময় যেন আর কাটতে চাইছিল না। মশারির ভেতর থেকে বাইরে বেরিয়ে হ্যারিকেন লণ্ঠনের আলোয় সারা ঘরটায় ভালো করে দেখে নিয়েছিলাম। জানলার বাইরে সব কিছুই ছিল অমাবস্যার ঘন অন্ধকারে ঢাকা। ওই ঘন অন্ধকারের মধ্যে চতুর্দিকে শুধু জ্বলছিল অসংখ্য জোনাকির আলো আর কানে আসছিল ঝিঝি পোকার একটানা ডাক। একটা দেওয়াল আলমারির মধ্যে সাজানো ছিল বহু লেখকের লেখা উপন্যাস ও গল্পের বই। ঘরটার এক কোণে ছিল একটা গোদরেজের লোহার আলমারি এবং তার একটা পাল্লায় বসানো হয়েছিল একটা বড় আয়না। দেওয়ালের একদিকে ঝুলছিল এক বৃদ্ধের বেশ বড় অয়েল পেন্টিং করা ছবি। বুঝলাম সেটা প্রশান্তের বাবা মুখার্জি মশাইয়ের। তার একদিকে দেওয়ালে ঝুলছিল ফুল সাইজের একটা বাঁধানো মিলিত ছবি। বুঝতে দেরি হলো না, সেটা ছিল প্রশান্ত ও অনিতা। ইতিমধ্যে ঘরে প্রবেশ দরজার ছিটকানিটাকে বেশ ভালোভাবে আটকে দিয়েছিলাম। টিপয়ের ওপর থেকে তালপাতার হাত পাখাটা নিয়ে পুনরায় মশারির ভেতর বিছানার ওপর এসে বসেছিলাম এবং সেই টিপয়ের ওপর রেখেছিলাম হ্যারিকেন লণ্ঠনটাকে। সঙ্গে করে নিয়ে যাওয়া একটা গল্পের বই হ্যারিকেন লণ্ঠনের আলোয় পড়ছিলাম। চোখ পড়ল মাথার ওপরকার সিলিং ফ্যানটাতে। ওই পাখাটিতেই নিশ্চয়ই দড়ি লাগিয়ে প্রশান্ত আত্মহত্যা করেছিল।
চোখ বুজে একবার তার সেই ঝুলন্ত মৃতদেহটাকে দেখে নিলাম। আমার রিস্টওয়াচের কাঁটায় রাত তখন 12টা। হঠাৎ খট করে একটা শব্দ হলো। শব্দটাকে লক্ষ্য করে টর্চ ফেলে দেখলাম দরজার ছিটকানিটা আপনা হতে গেল খুলে। দরজাটা ক্রমশই ফাঁক হলো এবং ধীর পদক্ষেপে একটা সাদা কঙ্কাল এগিয়ে আসতে লাগলো মশারির দিকে। মাথার খুলির আকৃতি দেখে বুঝতে ভুল হলো না সেই কঙ্কালটি কোনো নারীর। টর্চের আলোয় বেশ ভালোভাবে লক্ষ্য করে দেখলাম কঙ্কালটির ডান হাতটা নেই। দুই চক্ষু কোটরে নীলাভ আলো, কিন্তু তাতে কোনো স্ফুলিঙ্গ নেই, বরং চাপা নীল আলোর মধ্যে প্রকাশ পাচ্ছিল এক অদ্ভুত কাতরতা। কঙ্কালটির মুন্ড ছিল বাম দিকে একটু হেলানো, মনে হলো গলার ডান দিকটায় কোনো আঘাত লেগেছে। নারী কঙ্কালটা আমার মশারির কাছে এসে আমাকে ডাকতে লাগলো। মনটাতে কীরকম একটা দোলা লাগলো, সারা শরীর জাগলো এক অদ্ভুত শিহরণ। কিন্তু পরমুহূর্তে ত্রিশূলটাকে বাম হাতে চেপে ধরবার পরই আমি মনে পেলাম অনেক সাহস এবং শক্তি। ত্রিশূল ও জ্বলন্ত টর্চ লাইটটা নিয়ে আমি মশারির বাইরে বেরিয়ে পড়লাম। কঙ্কালটা পেছনে ফিরল এবং ঘরের দরজা দিয়ে বাইরে বারান্দায় গেল। আবার আমার দিকে তাকিয়ে দেখে নিল আমি তাকে অনুসরণ করছি কিনা। যে দরজাটিতে পাড়ার সেই সাহসী ছেলেটির মৃতদেহ পাওয়া গিয়েছিল তা আমরা অতিক্রম করলাম। তারপর সিঁড়ির ধারে যেখানে দ্বিতীয় লোকটি মারা গিয়েছিল সেই জায়গাটিও অতিক্রম করলাম এবং একতলায় নামলাম। সিঁড়িটিতে যেখানে তৃতীয় লোকটি মৃতদেহ পাওয়া গিয়েছিল সেই জায়গাও আমরা অতিক্রম করলাম। নারী কঙ্কালটি পুনরায় পেছনে ফিরে দাঁড়ালো এবং আমাকে দেখে নিল আমি তাকে ঠিকমতো অনুসরণ করছি কিনা। আমার কণ্ঠে ছিল নীরব মাতৃনাম, বাম হাতে ত্রিশূল আর ডান হাতে জ্বালানো টর্চ এবং দৃষ্টি ছিল ওই কঙ্কালটির ওপর নিবিদ্ধ। কঙ্কালটা ঘাসে ভরা বাগানটির ঝোপঝাড়ের ভেতর দিয়ে এগিয়ে চলেছিল। আমি তাকে অনুসরণ করে চলেছিলাম। অবশ্য তখনও ঠিক বুঝতে পারিনি কোথায় সে আমাকে নিয়ে যেতে চায়। শেষে সে বাগানের শেষ সীমানায় পাঁচিলের ধারে একটা বড় আম গাছের তলায় এসে দাঁড়ালো এবং তারপরে হঠাৎ অদৃশ্য হয়ে গেল। টর্চের আলোয় আম গাছের তলাটা বেশ ভালোভাবে দেখলাম। কাটা ঝোপে সব জায়গাটায় ভরে গিয়েছিল, তবে দু জায়গাটা একটু উঁচু হয়েছিল। সেখানে সে অদ্ভুত গন্ধটা আবার নাকে এলো। মনে কীরকম একটা সন্দেহ জাগলো। একতলার বারান্দায় আবার ফিরে এলাম এবং চারপাশ খুঁজে বারান্দার একধারে পেলাম একটা কোদাল। এক হাতে কোদাল, অন্য হাতে টর্চ ও ত্রিশূল নিয়ে আবার গেলাম আম গাছের তলায়। অমাবস্যার ঘন অন্ধকারের মধ্যে ত্রিশূল ও টর্চটাকে মাটিতে রেখে ছোট ঢিবিটাকে কোদাল দিয়ে খুঁড়তে আরম্ভ করলাম। একটু পরেই একটা শক্ত জিনিস কোদালের ডগায় ঠেকলো। ঢিপিটার ভেতরের অংশটা দু হাতে চাড়া দিতেই বেরিয়ে এলো মানুষের হাতে সাদা একটা অস্থি। তারপর পাশের ঢিবিটাকে সেই মতো খুঁড়তে আরম্ভ করলাম এবং দু হাতে আঙুল দিয়ে সেখানেও একটু চাড়া দিতেই বেরিয়ে এলো একটা পূর্ণাঙ্গ নারী কঙ্কাল। তার ডান হাতটা ছিল না এবং টর্চের আলোয় ভালোভাবে লক্ষ্য করতেই বুঝতে পারলাম এই নারী কঙ্কালটাই আমার ঘরে রাত 12টায় ঢুকেছিল এবং বাম হাতে হাতছানি দিয়ে ডেকেছিল। তারপর আম গাছের তলায় গিয়ে অদৃশ্য হয়ে গিয়েছিল। তখনই সমস্ত বিষয়টা আমার বুঝতে আর দেরি হলো না।
বড় ঢিবিটাকে পুনরায় বেশ ভালোভাবে খুঁড়ে ফেললাম এবং সেই গর্তের ভেতরে কঙ্কালটিকে শুইয়ে দেওয়ার পর সেই হাতটা কঙ্কালের ডান হাতের জায়গায় আটকে দিয়েছিলাম। তারপরে মাটি দিয়ে কঙ্কালটাকে ভালোভাবে চাপা দিয়েছিলাম। এমনিতেই সেই অমাবস্যার রাতটা ছিল একটা গুমট গরম, তার উপর সেই থমথমে রাত্রে যথেষ্ট পরিশ্রমও হয়ে গিয়েছিল। এক হাতে কোদাল, অন্য হাতে ত্রিশূল ও টর্চ নিয়ে রাত তখন প্রায় 1:30। বারান্দার এক কোণে কোদালটাকে রেখে ত্রিশূল ও টর্চটা নিয়ে দোতলার সেই ঘরটায় পুনরায় ফিরে গিয়েছিলাম। টিপায়ের ওপর গ্লাসে যে জলটুকু ছিল তা দিয়ে কোনো রকমের হাতের মাটিগুলোকে ধুয়ে নিয়েছিলাম। অল্পক্ষণ পরে সেই অভিশপ্ত আত্মাটিকে আনিয়েছিলাম আমার কাছে। এবারে কিন্তু তার ডান হাতবিহীন নারী কঙ্কাল এলো না, এলো এক রক্তমাংসে গড়া এক নারী মূর্তি এবং সেই মূর্তির দুটি হাতই ছিল, শুধু কাঁধের পাশে ও গলার ধারে ছিল জমাট বাঁধা কালো রক্ত। জিজ্ঞাসা করে জানতে পেরেছিলাম তারই নাম অনিতা। টর্চের আলোয় প্রশান্ত ও অনিতা সেই মিলিত ছবিটিকে ভালো করে লক্ষ্য করে মেলালাম। অনিতা কৃতজ্ঞ কণ্ঠে জানালো, আপনি আজ আমাকে উদ্ধার করলেন। একটা অঙ্গ ছিল না বলে এতদিন বড়ই কষ্ট পাচ্ছিলাম। এক রাতে প্রায় বছর পাঁচেক আগে আমার স্বামী প্রশান্ত মিথ্যা সন্দেহের বশে ভোজালি দিয়ে আমার ডান হাতটাকে দিয়েছিল কেটে। গলার ডান দিকে ভোজালি দিয়ে আঘাত করার চেষ্টা করেছিল, কিন্তু মাথাটাকে বাদ দিতে পারেনি। তবে অসহ্য যন্ত্রণায় তারপর যে কী হয়েছিল আমার আর মনে নেই। পরে অবশ্য বুঝেছিলাম ওই আম গাছের তলায় আমার দেহটাকে পুঁতে দিয়েছিল এবং বিচ্ছিন্ন হাতটিকে তার কাছেই পুঁতে দিয়েছিল। সেই রক্তমাখা ভোজালিটিও আম গাছের তলায় আরেক জায়গায় পোতা আছে। এতদিন ধরে বিচ্ছিন্ন হাতটার জন্য বড়ই কষ্ট ভোগ করেছি। এর আগের পরপর তিনজন লোক এসে রাত্রিবাস করেছেন এই ঘরে, কিন্তু তারা প্রত্যেকেই আমার পিছনে কিছু দূর এগাবার পরেই ভয়ে ও আতঙ্কে মারা গিয়েছেন। বড় ভীরু ও কাপুরুষ তারা। আমি তাদের কাছে শুধু চেয়েছিলাম যন্ত্রণার অবসান। সত্যি আপনি আমার মস্ত বড় উপকার করলেন, নরক যন্ত্রণা থেকে উদ্ধার করলেন। এখনও তীব্র জ্বালা ও অস্থিরতা মাঝে মাঝে বোধ করি। উন্মাদ প্রশান্তকে আমি ডেকে নিয়েছি আমারই দলে। ওই পাখাটার সঙ্গে গলায় দড়ি জড়িয়ে সে নিজেকে শেষ করেছিল এবং তার পেছনে ছিলাম আমি। তার অতৃপ্ত ashoriri atma আজও হাহাকার করে ঘুরছে এই ঘরে, কখনো বা বাড়িটার আশেপাশে, কখনো ওই আম গাছের তলায়। জিজ্ঞাসা করেছিলাম, তুমি তার মুক্তি চাও? অনিতার দু চোখে তখন আগুনের স্ফুলিঙ্গ। মুক্তি? প্রশান্তর মুক্তি যেন কোনোদিনই না হয়, প্রবল যন্ত্রণায় পাগলের মতো ঘুরে বেড়াক, এটাই আমি চাই। ধীরভাবে শুনে চলেছিলাম অনিতার কথাগুলো। তারপর টর্চের আলোয় বেশ ভালোভাবে লক্ষ্য করলাম অনিতার গলায় ডান দিকে জমাট বাঁধা কালো রক্তের স্পষ্ট নিশানা। এসো মা, আজই তোমার মুক্তির পূর্ণ ব্যবস্থা করছি বলেই তার কপালে ত্রিশূলটাকে ছোঁয়ালাম এবং একটা বিরাট আর্তনাদ করে অনিতা অদৃশ্য হয়ে গেল। তাহলে এই ছিল আজকের গল্প। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। ফিরবো নতুন গল্প নিয়ে অন্য একদিন। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন।